পাকের প্রশংসিত জাতি এই ওলামায়ে কিরাম সারা বিশ্ব থেকে নিন্দা জানাচ্ছে। এই ইসরায়েলি দখলদার গাজা ফিলিস্তিনের উপরে যেই বর্বর নিষ্ঠুর হামলা চালাচ্ছে, পৃথিবীর কোন মানুষ মেনে নিতে পারে না, পারে না। এই জন্য সম্মানিত উপস্থিতি বলতে চাই, আমরা মুসলমান, আমাদের কাছে ক্ষেপণাস্ত্র নাই, এর চাইতে বড় শক্তি হলো ইমানি শক্তিতে বলছে কিনা, এটাই সবচাইতে বড় প্রমাণ। আমরা ইমানি শক্তিতে আমরা সবাই বলিয়ান। আমাদের কাছে পৃথিবীর সবচাইতে দামি ক্ষেপণাস্ত্র, দামি সম্পদ ইমান আছে। এই বলে আমি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আজকের থেকে ঘাটে হাটে মাঠে অফিসে আদালতে যেখানে পাবেন ইসরায়েলি পণ্যকে বয়কট করুন করতে হবে।
এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে ঈশ্বরদী উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির আলহাজ আব্দুল জলিল সাহেব, আলহাজ আব্দুল জলিল সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ পক্ষ থেকে আমরা সারা দেশে আজকে বিক্ষোভ কর্মসূচি সকলের সাথে ঐক্যমতে আমরা এসেছি। আমরা জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের মোকাবেলায় এক হাজার সৈন্যের মোকাবেলায় মাত্র তিনশো তেরো জন সৈন্য দিয়ে বদরের যুদ্ধ করে সেখানে বিজয় লাভ করেছিলেন। সেই বদর দিবস সতেরো রমজান, এই সতেরো রমজান যেখানে কাফের মুশরিকরা ইসরায়েলরা তারা যুদ্ধ বিরতি করেছিল, কিন্তু মুসলমানদের ইমানি পরীক্ষা গ্রহণের জন্য, ইমানি পরীক্ষা দেখার জন্যই সতেরো রমজান আবার নতুন করে ফিলিস্তিনের উপর হামলা করেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা যুবক ভাইয়েরা যারা আছি, আমরা ইসরায়েলি পণ্য আমরা বয়কট করবো, পারবো না ইনশাআল্লাহ? আমরা দেখেছি যুবকরা বিশেষ করে কোকো কোলা বেশি খায়। কোকো কোলা খায় কি কিনা? এই কোকো কোলা সহ আরো যত ইসরায়েলি পণ্য আছে সকল পণ্য বয়কট করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন পাবনা জেলা তালিমুল কোরআন সেক্রেটারি ফাউন্ডেশন সেক্রেটারি, ঠিক আছে, জনাব আলহাজ গোলাম রব্বানী জুবায়ের খান, গোলাম রব্বানী জুবায়ের খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, সারা পৃথিবীতে মানবতার জন্য সবচাইতে বড় বিস্ফোরণ ইসরায়েল। যে ইসরায়েল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আরব ভূখণ্ড দখল করে নিয়ে আজ পর্যন্ত মুসলমানের রক্ত নিয়ে তামাম পৃথিবীতে হোলি খেলছে।
ইসরায়েল মুসলমানদের কলিজার টুকরা সন্তানদেরকে বোমার আঘাত দিয়ে বাতাসে উড়িয়ে দিয়ে চলেছে প্রতিদিন। অথচ সারা পৃথিবীর।